কাল সকালে প্রথম সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা ও কানাডা। এরই মধ্যে ব্রাজিল উরুগুয়ের সঙ্গে হেরে যাওয়া কানাডার সমর্থক বেড়ে গেছে। তাদের সমর্থকরা আর্জেন্টিনার জয়রথে শুধু একটা ব্রেকডাউন দেখতে চাচ্ছে। তবে ব্রাজিল ভক্তদের স্বপ্নে জল ঢেলে দিচ্ছে ভবিষ্যৎদ্রষ্টা এক ঈগল। যুক্তরাষ্ট্রের এক ব্যক্তির ওই ঈগল ভবিষ্যৎবাণী করেছে কানাডার সঙ্গে 2-0 গোলে জিতবে আর্জেন্টিনা। জ্যোতিষী ঈগল এর আগে কোপা ও ইউরো নিয়ে যে কয়টা ভবিষ্যৎবাণী করেছে তার সবকটি সঠিক প্রমাণিত হয়েছে। বন্ধুরা, এখন আপনাদের আমি নিয়ে যাব ভবিষ্যৎবাণী করা সেই ঈগলের বিখ্যাত ভিডিওতে।